হ্যালো, কি দেশে কোটা আন্দোলন চলতেছে? আরে বেটা, এগুলো কোনো ভাইরাল টপিক নাকি? বন্যা টন্যা হইলে আমার জানাবি। কোটা আন্দোলন তো দিন দিন ভাইরাল হইতাছে, কিন্তু এটা নিয়ে কথা কন যাবো না। কয়েকদিন আন্দোলন চলবো, তারপর আবার ঠিক হয়ে যাইবো। আমরা আমাকে কন্টেন্টে ফোকাস দিই। এই তুই কাহিনীটা দেখছস, আজকে ঢাকায় কোটা আন্দোলনকারী ও কেমনে মারছে? কপাল ভালো আমি কোটা আন্দোলন নিয়ে কোনো কন্টেন্ট বানাই নাই, নয়তো বাইরে আমার বাটার বনের ক্রিম বাই করে লইতো। দেখছস, কোটার পক্ষে যাতে কেউ অনলাইনে কথা কইতে না পারে তাই লেগে নেট বন্ধ করে লাইছে। যদি খালি আমার পেজে আমি কোটার পক্ষে কোনো কথা কইতাম তাহলে আমার পেজটাই বন্ধ করে দিত। ভাগ্য ভালো কোনো কথাবার্তা কই নেই। এবারটা পরিস্থিতি তো ভালো না, ছাত্ররা বাবা আমার উপরে চেতছে। এখন যদি যে আমি ছাত্রকে পাশে না দাঁড়াই তাহলে তো পরে আবার ওরা আমার চুষবো না। খারাপ, তাড়াতাড়ি আমি আগে আমার প্রোফাইলটা লাল করি। গাইস, আসলে আমি আমার মুসলমানি করাইছিলাম, যার জন্য আমার শারীরিক কিছু প্রবলেম ছিল, তাই আমি আন্দোলনে জয়েন করতে পারি নাই। আপনারা দয়া করে আমার কেউ ভুল বুঝছেন না। এই যে আমার আম্মার দিগান, আম্মা তুমি একটু কয়ে দাও, আর আমার খেলতে নিতেছে না। স্বাধীন দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশ, আমরা এখন স্বাধীন। হ্যাঁ বন্ধু, কপাল ভালো যে ভিডিও আমি সিলাইছিলাম, একটা ভিডিও করলাম, ভিডিওটা ছাইরা দিলাম, পাবলিক বুঝবো যে আমি আন্দোলনে আসছিলাম। কপাল ভালো শেষ সময় এহা নিজের বাণিজ্যটা বাঁচাইছি। স্বাধীন দেশ, স্বাধীন দেশ।